নমস্কার, জয় শ্রীরাম। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্ট মাস থেকে ভারতে আসে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূসের সরকার জানিয়ে দিয়েছে যে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করে দিয়েছে। মঙ্গলবার জানিয়ে দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যে শেখ হাসিনার পাসপোর্ট আমরা বাতিল করে দিয়েছি। ভারতের নয়াদিল্লি শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়ে দিয়েছে। মোহাম্মদ ইউনূস এইদিকে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করে দিয়েছে পাসপোর্ট। আর ভারত আইনি প্রক্রিয়া, মানে এটা বেআইনি না, আইনি প্রক্রিয়া নিয়ে তার যে ভিসার যে মেয়াদ আছে মেয়াদটি বাড়িয়ে দিয়েছে। নয়াদিল্লি একদম সাফ সাফ ক্লিয়ার করে দিয়েছে যে শেখ হাসিনার পাসপোর্ট ভিসা বাংলাদেশ বাতিল করেছে, তার জন্য আমরা তার ভিসার মেয়াদ বাড়িয়ে দিয়েছি। 5ই আগস্ট থেকে শেখ হাসিনা ভারতবর্ষে আসে। বাংলাদেশের যে আইন অনুযায়ী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করে বাংলাদেশ হাইকোর্ট। যে গণহত্যার মামলার আসামি শেখ হাসিনা, মানবতার মামলার আসামি শেখ হাসিনা, এ টোটাল 96 জনের পাসপোর্ট বাতিল করে দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগের যারা নেতা আছে সবাই তো আর এখন দেশে থাকার মতন পরিস্থিতি নেই তাদের। কেউ কানাডায় আছে, কেউ ইউরোপে, কেউ আমেরিকায়, কেউ লন্ডনে বাস করে, কেউ ভারতেও আছে। তাদের পাসপোর্ট বাতিল করে দিয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ জানিয়ে দিয়েছে, আরও বাংলাদেশ নোটিশও পাঠিয়েছে, অফিসিয়াল নোটিশ, যে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, অফিসিয়ালভাবে নোটিশ দিয়েছে। সে নোটিশ তাকে ভারত অত গুরুত্বপূর্ণ দেয়নি, জানিয়েছে যে নোটিশ এসেছে কিন্তু আমরা ফেরত দেব না। মোহাম্মদ ইউনূসের গালে একদম পুরা চুনকালি মেখে দিল ভারত। সাফ সাফ ক্লিয়ার করে দিয়েছে যে আমরা শেখ হাসিনাকে ফেরত দেব না, আমাদের ইচ্ছা, আমরা দেব না ফেরত, কি করার আছে তুমি করো। আইনি প্রক্রিয়া কি করবে? কিচ্ছু করবে না। ভারত যদি শেখ হাসিনাকে যদি না ফেরত দেয়, বাংলাদেশের অত ক্ষমতা নেই কি শেখ হাসিনাকে নিয়ে যাবে। সেখানে থাকার মতন কোনো পরিস্থিতি আছে? শেখ হাসিনার কি বিচার করবে? বিচার করার আগে তো শেখ হাসিনাকে একদম মেরে দেবে। বাংলাদেশের যে এখন অবস্থা, আইনি নিরাপত্তা দিতে পারবে শেখ হাসিনার? শেখ হাসিনার নিরাপত্তা দিতে পারবে? মনে হয় না যে পারবে। এই মুহূর্তে ভারত সাফ সাফ জানিয়ে দিয়েছে যে কি আমরা শেখ হাসিনাকে ফেরত দেব না।
বাংলাদেশের এত হিন্দু নির্যাতন যে এখনও হচ্ছে। চিন্ময় প্রভুর 2 তারিখ সুনামি ছিল, চিন্ময় প্রভু জামিন পেল না, এখনও পর্যন্ত জামিন পেল না। মোহাম্মদ ইউনুসকে কিন্তু নরেন্দ্র মোদী ফোন করে জানিয়ে দিয়েছে যে হিন্দুদের ওপর, মাইনরিটির ওপর নির্যাতন চলছে। এটা মোহাম্মদ ইউনুস সাফ সাফ একদিন কোনো এক ইন্টারভিউতে জানিয়ে দিয়েছে যে ভারতের নরেন্দ্র মোদী আমাকে ফোন করেছে, আমি বলেছি এগুলো সব তোমাদের ভারতের মিডিয়ার নাকি মিথ্যা ভিডিও প্রচার করে এইসব প্রোপাগান্ডা ছড়াচ্ছে।